যমুনি নামাজের পার্টিতে পড়ে আল্লাহ দরবারে রোনাদারি করতে চল রাবিয়া বাসার নিজের কান্না বন্ধ করে দিই মায়ের পাশে যাই আপনার কিনা বসে গিয়েছেন রাবিয়া বাসারি জননী মায়ের যখন কোন দাদি হয়ে গেল হঠাৎ করে দেখে রাবিয়া বসে পুরি আপনার কোলে করে নিয়েছেন মা রাবিয়া মা ঘুমালে তুমি কেন এখানে বসে আছো রাবিয়া বাসারি কথা বলতেছে জননী আপনার কাছে আমার আবেদন আপনার কাছে আমি জানতে চাই আপনি রাতের বেলায় এমনি করে কান্না করছেন কেন আব্বা কি আপনাকে বকা ঝকা করেছি আপনি কি কোনো খাবার কষ্টে কষ্ট পাচ্ছেন বলে এত রাতে আপনি এমন করে কান্না করছেন কেন হাজার মায়ের ডাক দিয়ে বলছেন ভাই আমার মারা বিয়া

উদায়ের কাজ কর্ম করে দেয় বিনিময়ে যতটুকু খাবার পায় খাবার দিয়ে তাদের জীবিকা নির্বাহ চলে বাবাজি টনের মাঝে দিন কাটায় রাত কাটায় কিন্তু আল্লাহ কোন ত্রুটি নাই আল্লাহ

হয়েছে হয়েছেন হয়ে গেছেন বাসনাগরে দুর্ভিক্ষ দেখা দিল এই দুর্ভিক্ষ দেখা দেওয়ার পরে মানুষ মানুষের দুশ্মন হয়ে গেল মানুষ মানুষের অত্যাচার শুরু করে দিল দিলা

বেলাতে রাবিয়া বাসারি রহমাতুল্লাহি আলাইহা সহ তিন বোন সহ দশর দলের আপনাকে নিয়ে চলে যায় বাবাজি এমনি করে যখন লুট করে নিয়ে চলে গেল এই তিনটি বোনের খবর আর পাওয়া গেল না কিন্তু ইতিহাস সদা সর্বদা তাদের কথাই মনে রেখেছে যারা বিশিষ্ট ব্যক্তি দুনিয়া জমিনে হয়েছে রাবিয়া বাসারি এমনি হালাত নিয়ে যায় বিদেশে আপনার অন্য দেশে আপনি বিক্রি করা হয় বাজারে আপনি নিয়ে চলে গেছে এমনি করে আপনি খরিদ করতে এসে

আমার বিনায় ইজাজতে আপনিও প্রবেশ করা করতে পারবেন না দুই নাম্বার শর্ত হলো আমি নামাজের সময় আপনার খেদমত করব না পাবন্দি করব না আর তিন নাম্বার শর্ত হলো সারা দিন কর্ম আমার কাছ থেকে নেন রাতের বেলায় আমার কর্ম আমাকে করতে দিতে হবে আমি আপনার কথায় জীবন কাটাবো দাও ও আমার সোনা মানিকেরা মনে হয় যেন এই দাসীটি খুব ভালো হবে না ভালো ভালো না আলাদা আবার আবার ওই ঘরে কেউ ঢুকতে পারবে না আবার সারা দিন খেদমত নামাজের টাইমে হবে না সারা দিন করবে রাতে করবে না দাসিটা মনে ভালো হবে না মনি চিন্তা করে তাই তোমার শর্ত মেনে নিলাম কারণ মুনী বোঝেছে এই মেয়েটি সৎ চরিত্রের মহিলা আপনি বলুন সুবহানাল্লাহ যুবকরা আমার মমতা বাইতে নিয়ে যায়

হয়ে যেতেন কোন রাতটাকে বেছে নিতে কি আম করে কাটাবেন কোন রাতটাকে বেছে নিতে সেজাদাতে কাটাবেন কোন রাত কাটাবেন এমনি করে রাবিয়া রাহমাতুল্লাহি আলাইহা সারা রাত মহান ইবাদত করে আমার মা খালা শুনে বেলা তিনি এমন ছিলেন দুনিয়ার জমিনে আমার সোনা উনি রাতের বেলাতে ঘুমাতেন না সারা রাত আল্লাহ পাকের চোখ যদি ঘুমাতে চাইতো বাবাজি বউন দিয়ে পানি দিয়ে আপনার পানি গুলে গুলে রাখতেন ওই পানিটা নিয়ে চোখে ছিটা মারতে র আর বলতেন এ দুনিয়ায় রাবিয়ার চোখ घुমাতে চাস নাও घुমাতে যাস নাও এখন যদি তুই ঘুমিয়ে যাস 4 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টা ঘুমাবি তোকে কেউ না কেউ এসে ডাগ দেবে শুনে নে রাবিয়ার চোখ শুনেলে আমি তোকে এমন ঘুম দেব একবার ঘুমিয়ে যাবি কেয়ামত তকতিয়ার তোকে কেউ ডাগবে না এই শোনা মানিকার আপনি আমি যখন কবরে

কাফন রয়েছে ওই কাফনটাকে তুমি কাগজ বানিয়ে নাও তোমার হাত তোমার যে হাত আছে ওই হাতের অঙ্গলিকে তুমি কলম বানিয়ে নাও আর গালের থুতুকে তুমি কালি বানিয়ে নাও তুমি আয় যত ভালো কর্ম করছো দেখো আর সঙ্গে সঙ্গে আপনি আমি লিখতে থাকবো এই যুবক সোনা মানি ভালো ভালো কর্মগুলো যখন লিখবো বাবা আমার কাফনটা টেনে যখন নিবে রে সোনা মানি এবার আমার ফয়সালা হুকুম করবে যত খারাপ কাজ করছো দেখো এ আমার সোনা মানি কে তখন বাবাজি আমরা পাকে পক্ষ থেকে আমাদের জোবাদ বন্ধ হয়ে যাবে আমাদের সাক্ষী দেবে আমাদের পা আমাদের সাক্ষী দেবে আমাদের চোখ আমাদের সাক্ষী দেবে হাত আমাদের

पारी। होते बाजी अल्लाह रोजिया बंदी होते बारी बाबा जी ये दुनिया ज़मीन

아, 뻔뻔. Punto... Punto... যাদের জন্য এ করো ভেবে দেখো মন কেও নয় কার রে যাদের জন্য এ করো ভেবে

আর ভিতরে সব করলাম হাইয়ালা সালা তোরাই মসজিদ চালা জ্বালা ভোর ভোরবেলা আমরা নবী নামাজ পড়তে যাবো না এই তো

নামাজ পড়তে গেলে এরকম ওয়াজানা ভোলা জিনিস মনে হয় না এক কর্ম হলো ইবলিসের কোরআন মাজিদ আল্লাহ পাক বলেন মিন শাদ্দিল ওয়াসিল খন্না কথা বুঝতে পেরে যে শয়তান তিন প্রকার কয় প্রকার শয়তান তিন প্রকার এক নাম্বার ইবলিস শয়তান